গেট বিজয় সরণির মাঝখানে তেজকুনিপাড়া। এখানে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে, যেমন তিতাস গ্যাস রয়েছে, কার পার্কিং রয়েছে, লিফট রয়েছে, জেনারেটর রয়েছে। ব্যবহৃত 1120 বর্গফুটের একটি ফ্ল্যাট নিয়ে এসেছি, যার রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি তেজকুনিপাড়ায় 1120 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট। আমি যদি একটু দেখাই, এটা লিফট, এদিক থেকে একটা ইউনিট আছে, এদিক থেকে একটা ইউনিট আছে, চারটা ইউনিট আছে। এবং সবচেয়ে ভালো বিষয় যে এখানে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে, যেমন তিতাস গ্যাস রয়েছে, কার পার্কিং রয়েছে, লিফট রয়েছে, জেনারেটর রয়েছে এবং রুমের সাইজগুলো বেশ ভালো। আমরা এই যে অলরেডি রুমে প্রবেশ করলাম, আপনি যদি দেখেন এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এদিক থেকে রয়েছে ডাইনিং। ড্রয়িং ডাইনিং আলাদা, এর সাথে তিনটা বেডরুম আছে। এখানে আমার হাতের ডানে রয়েছে একটা বেডরুম, এর পিছনে দুইটি আরও বেডরুম রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা চাইল্ড বেডরুম। এদিক থেকে আপনারা পাবেন রান্নাঘর। সব কিছু মিলে একদম আমি বলবো ভিতরে রয়েছে 1000 এবং 120 হচ্ছে কার পার্কিং সহ এই 1120 বর্গফুটের এই ব্যবহৃত ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। যাদের দরকার তারা দেরি না করে 01722169229 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।